যে সূর্যকে অন্ধের মতো ভালোবাসেন দীপা, এবার সেই সূর্যের সাথেই কঠিন লড়াইতে নামলো দীপা। শুধুমাত্র কারণ একটাই, নিজের দুই সন্তান। একদিকে সূর্য নিজের দুই সন্তানকে কাছে পেতে চায়, অন্যদিকে দীপাও। আর দীপা তো একটাই কথা বলছে যে কোনোভাবেই সে সূর্যের কাছে নিজের দুই সন্তানকে দেবে না, কারণ সেখানে মিশকা আছে। মিশকা এতটাই ভয়ানক যেখানে পাঠানো মানে নিজের দুই মেয়েকে নিজের হাতেই শেষ করে দেয়া, আর এটা আমি মা হিসেবে কখনোই করতে পারবো না বলে দীপাও মাঠে নামলো। এদিকে উর্মি তো পুরো নিরুপায় হয়ে গেছে। নিরুপায় হয়ে অবশেষে অর্জুনের কাছে যায়, এমনকি অর্জুনকে সবটাই খুলে বলে দীপার জীবন সম্পর্কে, আর অর্জুনকেই বলে দীপার পাশে এসে দাঁড়াতে। কিন্তু অর্জুনও তো খুব ভালো করে জানে যে দীপা মেয়েটা কেমন, সবসময় মাথা উঁচু করে বাঁচতে চায়। সেই মেয়ে কিনা আজ কারো দয়া নেবে, এটা একেবারেই অসম্ভব। তবে দূর থেকে যত কিছু করা যায় আমি সবটাই করব। এদিকে দীপা আর তার মা তো লয়ারের কাছে চলে গেছে, শুধুমাত্র নিজের দুই মেয়ের কাস্টাডিটা যেন নিজেই পায়। অন্যদিকে আড়াল থেকে সহযোগিতা করেই যাচ্ছে অর্জুন। অর্জুন কোনোভাবেই দীপাকে কষ্ট পেতে দেবে না। দীপার কাছে কিভাবে তার দুই মেয়েকে রাখা যায় সেই ব্যবস্থাই করছে। এদিকে সূর্যও তো মিশকার উস্কানিতে চলে গেছে লয়ারের কাছে। সেখানে গিয়েও সূর্যেরও একটাই দাবি, নিজের দুই মেয়েকে যেন আমি কাছে পাই। কিন্তু অর্জুন পুরো খেলাটা এমন ভাবে ঘুরিয়ে দেয় যে জজ সাহেব সবটা শোনার পরে একটাই কথা বলে, দুই মেয়ে তার মায়ের কাছেই থাকবে, বাবার কাছে থাকবে না। কারণ বাবা এখন নতুন সংসারে জড়িয়ে পড়েছে, যেখানে এই দুই ছোট্ট বাচ্চাকে পাঠানো মোটেও সেফ হবে না। এদিকে দীপাও তো বলে যে মিশকা কতটা ভয়ানক, আর মিশকার ব্যাপারে তো পুরো শহর জুড়ে সবাই জানে। এই কারণে এক কথাই লয়ের বলে দেয় যে বাচ্চা দুইটাই সূর্যের কাছে যাবে না, দীপার কাছেই থাকবে। এদিকে অর্জুনও খুশি হয়ে যায় যে অবশেষে উকিল সাহেব অর্জুনের কথা শুনেছে, এমনকি পুরো দিকটা দীপার দিকেই যাচ্ছে। তো বন্ধুরা, এবার যদি মিশকার ষড়যন্ত্রের শিকার হয়েও সূর্য কোনো কিছুই লাভ করতে না পারে, অবশেষে দীপাই নিজের দুই সন্তানের কাস্টাডি পায় অর্জুনের সহযোগিতায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।